ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 11-এর ফার্স্ট সেমের পাঠ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল এই প্রবন্ধটি থেকে বেশ কিছু এমসিকিউ। বিড়াল এই প্রবন্ধটি বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর এই গ্রন্থের অন্তর্গত। এখান থেকে গুরুত্বপূর্ণ বেশ অনেকগুলো এমসিকিউজ আমি আমার ক্লাস 11-এর স্টুডেন্টদের জন্য দিলাম। এবং তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো যে ফার্স্ট সেমের পুরোটাই এমসিকিউ পরীক্ষা হবে, পুরোটাই এমসিকিউ প্রশ্ন উত্তর থাকবে। শুরু করলাম বিড়াল। বিড়াল প্রবন্ধটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্ত বিড়ালের পরিবর্তে কাকে দেখতে পান? ওয়েলিংটনকে। কমলাকান্ত বিড়ালকে কি বলে সম্বোধন করেন? মার্জার সুন্দরী। বিড়াল অতি মধুর স্বরে ম্যাও বলে কেন? পরিতৃপ্ত হওয়ার কারণে। প্রসন্নকে? প্রসন্ন হলো কমলাকান্তের বাড়ির কাজের লোক। প্রসন্নের গাইয়ের নাম মঙ্গলা। মনুষ্যকুলের কুলাঙ্গার হতে চান না কে? কমলাকান্ত। সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে তোমরা কারা? মানুষরা। কমলাকান্ত কি পেয়ে বিড়ালের সব বক্তব্য বুঝতে পারলেন? ক্ষুৎ পিপাসা। সমাজের ধনবৃদ্ধির অর্থ কি? ধনীদের ধন বৃদ্ধি পাওয়া। অর্থাৎ সমাজে যারা ধনী তারাই আবার আরও অতিরিক্ত ধনী হলো, এটাকেই বলা হয় সমাজের ধন বৃদ্ধি। ডিউক কোন সমাজে লক্ষিত? ইউরোপীয় সমাজে। বিজ্ঞ লোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করবে। কমলাকান্তের এই উক্তিটি কী ধরনের? আত্মরক্ষামূলক ও শ্লেষাত্মক। বিড়ালটিকে কমলাকান্ত কি বলে সম্বোধন করে? পতিত আত্মা। দরিদ্রকে চুরি করতে বাধ্য করে কারা? কৃপণরা, যাদের অনেক ধন আছে অথচ যারা দরিদ্রদের দেয় না, ধন মানে অর্থ, তখন দরিদ্র চুরি করতে বাধ্য হয়। বিড়ালটি কমলাকান্তের হাতে লাঠি দেখে ভয় পায়নি কেন? কারণ সে কমলাকান্ত সম্পর্কে জানতো, কারণ সে সহজ সরল একটা মানুষ যার কাউকে মারার মতো ক্ষমতা নেই। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। কী ধরনের আচরণ? ক্রোধে গর্জে ওঠা, মানে রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করা বা বিড়ালকে মারা, এইটা। কমলাকান্ত চারপায়ের ওপর বসে কী করছিলেন? হুঁকা হাতে ঝিমাচ্ছিলেন। দেওয়ালের উপর ক্ষুদ্র আলোর কী হচ্ছিল? ছায়া প্রেতবৎ নাচছিল। কে কমলাকান্তের জন্য দুধ রেখে গেছিল? প্রসন্ন। দুধের মালিককে? মঙ্গলা গাভী। প্রবন্ধে বিড়াল কাদের প্রতিনিধি? ক্ষুধিতদের বা শোষিতদের। সরিষা ভোর, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। সরিষা ভোর শব্দের অর্থ কি? একটা সর্ষের সমান ক্ষুদ্র মাপ। পরম ধর্মের ফলভোগীকে? কমলাকান্ত। অপরিমিত লোভ ভালো নহে উক্তিটি কার? বিড়ালের। বিড়াল প্রবন্ধটি কী ধরনের? হাস্যরসাত্মক ও ব্যঙ্গধর্মী।
বিড়াল ও কমলাকান্তের মধ্যে কী ধরনের কথা চলছিল? কাল্পনিক কথা, অর্থাৎ বিড়াল তো আর কথা বলতে পারে না, একটা কাল্পনিক কথাবার্তা চলছিল, মানে কমলাকান্ত কল্পনা করছিল যে বিড়াল তার সাথে কথা বলছে। কাকে বোঝানো সম্ভব নয়? বিচারক। বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন? প্রতিবাদধর্মী, অর্থাৎ বিড়াল প্রতিবাদ করছিল, তার শ্রেণীর হয়ে প্রতিবাদ করছিল। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই, এখানে কোন দুটি চরিত্রকে বোঝানো হয়েছে? লেখক আর প্রসন্নকে। লেখক বিড়ালের বক্তব্য কিভাবে বুঝতে পারলেন? ঈশ্বরের কৃপায়। প্রবন্ধ মানুষের রোগ বলতে কি বোঝানো হয়েছে? প্রবন্ধে মানুষের রোগ বলতে বোঝানো হয়েছে যে তেলা মাথায় তেল দেওয়া, অর্থাৎ যার মাথায় তেল অলরেডি আছে তাকে আরও তেল দেওয়া। চলতি কথায় যার অনেক আছে তাকে তেল দিয়ে তার থেকে কিছু আদায় করা। বিড়ালের বক্তব্যে কোন ধরনের মতবাদের ইঙ্গিত পাওয়া যায়? সমাজতন্ত্র। লাঙ্গুল শব্দের অর্থ কি? লেজ। লাঙ্গুল, লাঙ্গুল মানে লেজ। বিড়াল প্রবন্ধে প্রাবন্ধিক কি ফুটিয়ে তুলেছেন? শোষক ও শোষিতের মধ্যে বৈষম্য। বিজ্ঞ লোকের মতে কখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হবে? বিচারে পরাস্ত হলে। কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলে একটু সরিয়া বসে কে? বিড়াল বা মার্জার। এখানে মার্জার সুন্দরী বলা হয়েছে। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, কাদের? মানুষের, মনুষ্য জাতির। আমি শয়নগৃহে ড্যাশ উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম, শূন্যস্থান পূরণ, চার পাইর। আমি যদি ড্যাশ হইতাম, শূন্যস্থান, নেপোলিয়ন। বিজ্ঞ ড্যাশ কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না, শূন্যস্থান পূরণ, চতুষ্পদ। ড্যাশ ই পরম ধর্ম, শূন্যস্থান, পরোপকার। কমলাকান্ত যদি নেপোলিয়ন হতেন তবে কোন যুদ্ধে জিততে পারতেন? ওয়াটারলুর যুদ্ধে। দুধ আমার বাপেরও নয়, দুধ কার? মঙ্গলা গাভীর। মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিন ভিক্ষা করিতে আসিয়াছে। ওয়েলিংটন কে? ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের বিরুদ্ধে বিজয়ী ইংরেজ সেনাপতি হলেন ওয়েলিংটন। পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। নিউম্যান ও পার্কার কে? নিউম্যান ও পার্কার হলেন ধর্মতত্ত্ববিদ, অর্থাৎ ধর্মের বিষয় নিয়ে যারা আলোচনা করেন, যারা ধর্ম বিষয় বিশারদ, তাদের বলা হয় ধর্মতত্ত্ববিদ। বহু ধর্মগ্রন্থের লেখক। তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাঁড়ার ঘরে ধরা না পড়ো। নসিরামবাবুকে কমলাকান্তের আশ্রয়দাতা। দেখো শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? বিড়াল ধর্ম বলতে কি বুঝিয়েছেন? পরোপকারই পরম ধর্ম, অর্থাৎ পরের উপকার করা। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদাপেক্ষা ড্যাশ, শূন্যস্থান পূরণ, শতগুণে দোষী। তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক। সোশ্যালিস্টিক শব্দের অর্থ সামাজিক বিশৃঙ্খলামূলক। বিড়াল প্রবন্ধে বিড়াল কমলাকান্তকে কতদিন উপবাস করতে বলেছিলেন? 3 দিন।
কমলাকান্ত কাল্পনিক চরিত্রটি কোন লেখকের কোন চরিত্র অনুকরণে সৃষ্টি? দি কুইন্সের লেখা Confessions of an English Opium Eater, Confessions of an English Opium Eater এর অনুকরণে সৃষ্টি। এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, শব্দটি কি? ম্যাও। বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর হলো গৃহমার্জার। গৃহমার্জার মানে বাড়িতে পোষা বেড়াল, মানে যে বেড়ালকে আমরা খুব যত্ন করি, তোয়াজ করি, দুধ দিই, মাছ দিই, আরাম করে খাটে শুতে দিই, সে হচ্ছে বৃদ্ধের নিকট তার যুবতী ভার্যা, মানে তার খুব ইয়াং যে বউ, বয়স্ক মানুষের যে কম বয়সী বউ হয়, তার ভাই, সহোদর মানে ভাই, সে হচ্ছে বাড়িতে পোষা বেড়ালের মতো। কমলাকান্ত বিড়ালকে কখন আসতে বলেছিল? জলযোগের সময়। কমলাকান্ত উপবাস করলে সে কোথায় ধরা পড়বে? নসিরামবাবুর ভাঁড়ার ঘরে। ডিউক কি বলেছিল? ম্যাও। চিরাগত প্রথাটি কি? বিড়াল দুধ খেলে তাকে মেরে তাড়িয়ে দিতে হয়। কমলাকান্ত দূরদর্শী, এর কারণ সে আফিমখোর। নৈয়ায়িক কারা? ন্যায়শাস্ত্রে যারা সুপণ্ডিত। কমলাকান্ত বিড়ালকে কোন কোন গ্রন্থ পাঠের উপদেশ দিয়েছিলেন? নিউম্যান ও পার্কারের গ্রন্থ। শতরঞ্জ কোন খেলা? দাবা খেলা। মার্জারের কথাগুলো কিসের মূল? সমাজ বিশৃঙ্খলার মূল। কমলাকান্তের বড় আনন্দ হইল কেন? বিড়ালের মতো পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় আনতে পারার জন্য। কমলাকান্ত কিভাবে বিড়ালের বক্তব্য বুঝতে পেরেছিলেন? দিব্য কর্ণের দ্বারা, অর্থাৎ নিজের ঈশ্বরের কৃপায় তার একটা দিব্য কর্ণ হয়েছিল, অর্থাৎ ঈশ্বরের দেওয়া একটা এক্সট্রা কান হয়েছিল বা শোনার ক্ষমতা হয়েছিল, তাই জন্য সে বিড়ালের সঙ্গে কথা বলতে পারছিল এবং বিড়ালের কথাগুলো সে শুনতে পাচ্ছিল বা বুঝতে পারছিল। ধনীর কার্পণ্যের দণ্ড নাই, কিন্তু দণ্ড আছে কার? দরিদ্রের আহার সংগ্রহের। মানে ধনী যদি কৃপণ হয় তার তো কোনো দোষ নেই, কিন্তু দরিদ্র যদি তার খিদের জ্বালায় খাবার চুরি করে তাহলে তার দোষ আছে। চোরকে ফাঁসি দেওয়ার আগে বিচারককে কি করতে হবে? 3 দিন উপবাস করতে হবে। তাহলে বিড়াল প্রবন্ধটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। এটি পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন সিলেবাস তার ক্লাস 11-এর পাঠ্য। এটি একটি প্রবন্ধ, এটি ফার্স্ট সেমের পাঠ্য, এমসিকিউ টাইপ সমস্ত প্রশ্ন আসবে ফার্স্ট সেমে। আশা করি তোমাদেরকে বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওয়ে দিয়ে দিলাম। এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই কাজে আসবে। তোমরা আগে বিড়াল প্রবন্ধটা ভালো করে পড়ে নেবে, একবার পড়লে অবশ্যই বুঝতে পারবে না, তার কারণ সাধু ভাষায় লেখা প্রবন্ধ তোমাদের দু একবার পড়তে হবে। মন দিয়ে ধৈর্য ধরে প্রবন্ধটা ভালো করে পড়ে নিও। আর এই প্রশ্নগুলো এমসিকিউ যে প্রশ্নগুলো দিলাম ভালো করে দেখে নিও, মুখস্থ পারলে করে নিও। এখন থেকেই শুরু করো, কারণ সেপ্টেম্বরে পরীক্ষা, সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই হয়তো পরীক্ষা শুরু হবে, কারণ এবার সেপ্টেম্বরে দুর্গাপুজো, দুর্গাপুজোর আগেই পরীক্ষা হয়ে যাবে। তাই তোমাদের হাতে বিশেষ খুব একটা সময় নেই, কারণ অন্যান্য অনেক সাবজেক্টও তো তোমাদের পড়তে হয়। তাই এখন থেকে তোমরা শুরু করে দাও। এর আগে আমি পুঁই মাচাও দিয়ে দিয়েছি, বিড়ালের একটা প্রবন্ধের একটা জিস্ট বা সামারি বা বিষয়বস্তু একটা দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের কাজে আসবে বলেই এত পরিশ্রম করি, তোমরা কাজে লাগালে আমার ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করো তোমাদের কাজে আসছে কি না, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং আমি সেই জন্য নতুন নতুন ভিডিও করার সময় সব সময় বলি তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেল ধারাপাতকে অবশ্যই সাবস্ক্রাইব করো।